আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন একটা ইনকিউবেটর মেশিন। ওই ইনকিউবেটর মেশিন দিয়া দেশি মুরগির বাচ্চা উৎপাদন করা হয়। দেশি মুরগির বাচ্চা যে কেমনে কীভাবে উৎপাদন করা হয় ওইসব ব্যাপার বিষয়টি আজকে আপনাদের সামনে দেখাবো বা তুলে ধরবো। এখানে দেখতে পারতেছেন একটা পানির ট্যাঙ্কি, এটাতে কিন্তু পানি দেওয়া হয়। যে সময় মেশিনের আর্দ্রতা কমে যায়, যে সময় পানির প্রয়োজন হয়, ওই সময় কিন্তু ওই ট্যাঙ্কি থেকে পানি একটা নলের মাধ্যমে পানি মেশিনের ভিতরে প্রবেশ করতেছে। যে সময় পানির প্রয়োজন হবে ওই সময়ই কিন্তু ওই ট্যাঙ্কি থেকে পানি ভিতরে প্রবেশ করবে। ওই ব্যাপার বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর একটা ব্যাপার বিষয় হইল কোন সময় পানির প্রয়োজন হবে। যে সময় ওইখানে কিন্তু ষাট পার্সেন্ট আর্দ্রতা দেওয়া আছে, ওই ষাট পার্সেন্ট সেটিং দেওয়া আছে আর্দ্রতা। যে সময় প্রয়োজন হবে মানে ষাটের নিচে নাইমা যাবে, পাঁচ পঞ্চাশ পার্সেন্টে আইসা যাবে, তখনই কিন্তু অটোমেটিকলি পানির প্রয়োজন হয়, পানি বাষ্প হয়। বাষ্প হইলে পরে দেখা যাচ্ছে অটোমেটিকলি পানির প্রয়োজন হবে, আর ওই অটোভাবেই পানি ওইটার ভিতরে প্রবেশ করবে। ওইটা হচ্ছে আর্দ্রতার ব্যাপার বিষয়। ওই দিক দিয়ে দেখেন সাতত্রিশ পয়েন্ট সাত সেটিং দেওয়া আছে, ওইটা হচ্ছে তাপমাত্রা। আর ওই তাপমাত্রাটুকু ওইখানে দেখেন সাতত্রিশ পয়েন্ট চার আসা গেছে। সাতত্রিশ পয়েন্ট চার আসার পরেই কিন্তু হিটারটা ভিতরে জ্বলে উঠছে অটোভাবে। আমার কিন্তু এখানে চইতে ধরতে হচ্ছে না, অটোভাবে হিটারটা জ্বলে গেছে। এতে করিয়া তাপমাত্রাটা বাড়া শুরু হয়েছে। দেখেন চৌত্রিশ থেকে হয়েছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে হয়েছে ছয়ত্রিশ, সাতত্রিশ যখন হবে তখনই কিন্তু অটোমেটিকলি হিটারটা নিভে যাবে। এতে করিয়া তাপটা সঠিক থাকবে। আবার যখন চৌত্রিশে আইসা যাবে তখন আবারও হিটারটা চালু হবে। এমনিভাবেই দিন রাত চব্বিশ ঘন্টা অটোভাবেই চলাচল করতেছে। ওই যে দেখেন সাতত্রিশ হয়ে গেছে। সাতত্রিশ হওয়ার পরে দেখছেন বাতিগুলি আছে, এই বাতিগুলি নিভে গেছে বা নিভে যায়, বন্ধ হয়ে যায়, বাতিগুলি অফ হয়ে যায়। তার কারণটা হইল মানে সাকসেস। যে সময় হিটারটা জ্বলবে ওই সময়ও আপনাকে ওই বাতির মাধ্যমে জানাবে, এবং যে সময় আর্দ্রতা কমে যাবে ওই সময়ও এই বাতির মাধ্যমেই সিঙ্গেলটা আপনাদেরকে জানানো হবে। বাতিগুলির নিচে দেখেন লেখা আছে হিউমিডিটি, হিউমিডিটি, হিটার, ওইসব ধরনের ব্যাপার বিষয়, যেটা যে সিঙ্গেলের সময়। আরেকটা ব্যাপার বিষয় হইল, এখন বলতে পারেন যদি অতিরিক্ত তাপ হয়, এই অতিরিক্ত তাপ হইলে কেমনে কিভাবে কি হয়। অতিরিক্ত তাপ যদি হয় তাহলে ওই দিক দিয়ে দেখেন একটা কুলিং ফ্যান দেওয়া আছে।
একটা কুলিং ফ্যান দেওয়া আছে। যখন আপনার মেশিনের ভিতরে তাপমাত্রা বেড়ে যাবে, অটোমেটিকলি ওই কুলিং ফ্যানটা চালু হয়ে যাবে। ওই দিক দিয়া গরম তাপমাত্রাটা এই দিক দিয়া বের করে দেওয়া হবে। আর ওই দিক দিয়ে যখন বের হয়ে যায় অটোমেটিকলি তাপটা কমে যায়। এইভাবেই কিন্তু ইনকিউবেটর মেশিনটা পরিচালনা হয় বা হয়ে থাকে। আরেকটা ব্যাপার বিষয় হলো, ভিতরে দেখেন ডিমগুলি দেওয়া আছে। এখানে কিন্তু দেশি মুরগির ডিম সবগুলি। তো ভিতরে মেশিনটা কুইলা মেশিন মেশিনটা অফ করব, অফ কইরা পরে কুইলা আপনাদেরকে দেখানো হবে, খুলে আপনাদেরকে দেখানো হবে, ভিতরের পরিবেশটুকু দেখানো হবে, দেখে নিয়েন। তো চলুন ভিতরের পরিবেশটা আমরা দেখে আসি। উপরের পরিবেশটা আপনারা আরেকটু দেখে নেন যে কেমনে কীরকম। এটা কিন্তু শ্যাটার মেশিনের কথা বলতেছি। এখন এখানে আপনাদের প্রশ্ন আসতেছে, শ্যাটার মেশিনে আপনি কয়দিন কয়দিন বয়স করে হ্যাচারে নেন? আমার কিন্তু মেশিন দুইটা, দুটোটাই এক হাজার ডিমের ক্যাপাসিটি। এক হাজার মুরগির ডিম ধরবে শ্যাটারে, এক হাজার মুরগির ডিম ধরবে হ্যাচারে। দুটোটাই হ্যাচার শ্যাটার দুটোটাই আমার প্রয়োজন হয়। আর এই দুইটা মেশিন দিয়েই আমি ওই ব্যবসাটুকু পরিচালনা করতেছি। এখন বিষয় হলো, এই যে দেখেন হ্যাচারটা, ওইটা হইলো হ্যাচার, এটা হইলো হ্যাচার। আর আগে যেটা দেখানো হয়েছিল এটা কিন্তু শ্যাটার। তো মুরগির ডিম ফোটানো হইতেছে, ভিতরের যে অংশটুকু, ভিতরের যে পরিবেশটুকু, এইটুকু আপনাদেরকে চলেন দেখাই। তো দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন, এটা কিন্তু মুরগির ডিম, দেশি মুরগির ডিম, এখানে কোনো ঝামেলা নাই, একেবারে ফ্রেশ দেশি মুরগির ডিম আপনাদেরকে দেখানো হইতেছে। আর ওই দেশি মুরগির ডিমটাই কিন্তু আমি ডিম থেকে বাচ্চা দুধ বাচ্চা উৎপাদন করে থাকি ইনকিউবেটর মেশিনের সাহায্যে। তো ওইখানে ব্যাপার বিষয়টা হইলো, ওটু এক ঘন্টা পর পর টার্নিং হবে। আর ওই যে টার্নিংয়ের যে মোটর, ওই যে মোটরটা দেখে নেন। আর ওই দিক দিয়ে দেখেন একটা সেন্সর দেওয়া আছে, ওই যে দেখেন সেন্সরটা, ওই সেন্সরে কিন্তু ভিতরে তাপ কমতেছে না বাড়তেছে, আর্দ্রতা কমতেছে না বাড়তেছে, ওইসব ব্যাপার বিষয় কিন্তু ওই জিনিসটাই এই কন্ট্রোলারকে অবগত করে। ওই সেন্সরে যখন এই কন্ট্রোলারকে অবগত করে, তখন কন্ট্রোলারই কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করে। আরেকটা ব্যাপার বিষয় হচ্ছে, ভিতরের দিক দিয়ে দেখেন, ভিতরের দিক দিয়ে হয়তো দেখতে পারতেছেন কি না, অন্ধকার তো ওই জন্য হয়তো নাও দেখতে পারেন। ভিতরে ফ্যান আছে, পানির ব্যবস্থা আছে। ওই যে দেখেন ডিমগুলি এই পরিবেশে দেওয়া আছে, ডিমের পরিবেশটুকু আপনারা দেখে নেন। আমি কিন্তু পাঁচশো করে ডিম প্রতি সপ্তাহে বসাই, মানে পাঁচশো করে মেশিনের ভিতরে ডিম ঢুকানো হয়, পাঁচশো করে ডিম ঢুকাই, সাড়ে তিনশো চারশো এরকম বাচ্চা আসে। দেশি মুরগির ডিমের মাধ্যমে বাওয়ার সংখ্যাটা একটু বেশি হয়, অর্থাৎ অনুর্বর ডিমগুলি একটু বেশি পাওয়া যায়, ওই বিদায় প্রোডাকশনটা একটু কম আসে। আরেকটা ব্যাপার বিষয় হইলো, দেশি মুরগির ডিম কিন্তু ছোট থাকে, কিন্তু স্ট্রেগুলি কিন্তু দেখেন ওইখানে।
বড় যে ডিমগুলি এগুলার নিচে কিছু দেওয়ার প্রয়োজন হয়েছে না। যেগুলা ছোট ডিম, ছোট ডিমটি দেওয়ার জন্য দেখেন নিচে দিয়া ঝাল দেওয়া আছে, যাতে নিচে দিয়া ঝাল বাইন্দে দেওয়া হয়েছে, যাতে ছোট ডিমটি যাতে নিচে পইরা না যায়, পইরা গেলে তো ভাঙ্গে যাবে। ওই বিধায় আমি নিচে দিয়া জাল দিয়েছি যাতে নিচে ডিমগুলি না পড়তে পারে। আর একদম বড় ডিম যেগুলা, এগুলা আমি উপরে দিয়ে রাখছি, নিচে দিয়ে জালের প্রয়োজন হয়েছে না বা জাল দেওয়া হয়েছে না। যেহেতু বড় ডিমের স্ট্রে ডিমগুলি নিচে পড়ে যাওয়াটাই স্বাভাবিক, ওই বিধায় আমি বড় ডিম এই যে দিকে নেন ওই দিক দিয়ে, আর ওই যে ছোটো ডিম, ছোটো ডিমের ক্ষেত্রে জাল দেওয়া, এরকম প্রত্যেকটি স্ট্রের মাধ্যমে আমি এই কাজ করে রাখছি। না হয় নিচের দিকে ডিম পড়ে যাবে, নিচের দিকে ডিম পড়লে বা ভেঙে যাবে, যেহেতু লোহা সব এখানে সব লোহা এবং স্টিল ওই সব দিয়েই ওই বডিটা তৈরি করা হয়েছে, লোহা এবং স্টিল বা অ্যাঙ্গেল এরকম কিছু। ওই বিদায় কিন্তু আমি ভেঙে যাবে বিদায় আমি নিচে দিয়ে জাল বেঁধে রেখেছি। যদি আপনারা, আমি ওই ভিডিওটা করার মানেটা এইটাই, আপনারা যদি কেউ মেশিন দিয়া ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, ওই ইনকিউবেটর মেশিন দিয়া যদি কেউ ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাহলে যারা দেশি মুরগির ডিম ফোটাইতে চান বা ছোটো ডিম থাকবে, ওই ক্ষেত্রে তো আপনাদের মাথায় হয়তো এটা এই বিষয়টা আপনাদের নাও আসতে পারে, ওই বিদায় কিন্তু আমি এটা করলাম। আর ওইটা যাতে আপনারাও এভাবে করতে পারেন বা আপনাদের লস ক্ষতি যাতে না হয়, ওই বিদায়ই কিন্তু আমি ওই ব্যাপার বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। আরেকটা ব্যাপার বিষয় হচ্ছে কিন্তু আসলে কিন্তু যে কোনো জিনিস অনেক শ্রম, অনেক কঠোর পরিশ্রম করার পরেই কিন্তু ওইসব পরিবেশে যাওয়া যায়। একদিনেই কিন্তু হুট করে কিন্তু এটা হয় না। আমি কিন্তু ব্যবসাটুকু অনেক দিন যাবতই চালাইতেছি, কিন্তু এগুলা সব কিছু মেনটেন করতে করতে এই পর্যন্ত হয়ে গেছে। আর এর ভিতরে আপনাদেরকে তেমন একটা সুন্দর করে ভালো করে দেখাইতে পারছি না। প্রায় পাঁচ থেকে ছয় মাস যাবতই কিন্তু আমি দেশি মুরগির ডিমের পিছনে শ্রম দিতেছি। আজকে মোটামুটি দেখা গেছে যে একটু পরিবেশ হয়েছে আপনাদেরকে দেখানোর মতো মতো হয় নাই, এরপরেও মোটামুটি হয়েছে বিদায় আপনাদেরকে দেখানো হইতেছে, দেখাইতেছি, আপনারা দেখে নেন। যদি আপনারা কেউ করতে চান ওই সিস্টেমে করতে পারেন, আর ওই সব মেশিন দিয়ে আপনারা ওইভাবে দেশি মুরগির ডিম ফোটাইতে পারেন। তাছাড়া অনেকেরই প্রশ্ন, তুষ পদ্ধতি থেকে মুরগির ডিম ফোটানো যাবে? মুরগির ডিম না, সব কিছুর ডিমই আপনারা ফোটাইতে পারবেন, তবে আপনাদের জানা থাকতে হবে। জানাটাই হলো বড় বিষয়, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তবে এই all Bangla twenty four চ্যানেলে যেসব অনেক কিছু, অনেক ভিডিওই আমি দিয়ে রাখছি, সবগুলি ভিডিও যদি আস্তে আস্তে করে দেখেন, আস্তে আস্তে করে আমার মনে হয় যে কিছু না কিছু অনুভব করতে পারবেন, আর ডিম থেকে বাচ্চা বাহির করার মতো ক্ষমতা ক্যাপাসিটি আপনাদের হয়ে যাবে, এটা আমি আশা করতেছি, এটা আমি আশাবাদী।
তো বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আর আপনারা যে কতটুকু আমার কথাগুলি বুঝতে পারেন, জানতে পারেন, আমার কথাগুলি যদি বুঝতে পারেন বা ওই ব্যাপার বিষয়টা যদি কিছুটা ধারণা নিতে পারেন, তাহলেই কিন্তু আমার এই ভিডিওগুলি সার্থক। তো আরেকটা ব্যাপার বিষয় হলো, আপনারা সার্থক হলেই, আপনারা লাভবান হলেই কিন্তু আমার এই ভিডিওগুলি সার্থক। এই শ্রমটুকু বিতায় যাবে না, কাজে লাইগে গেল। তো টুকিনাকি যত ব্যাপার বিষয় আছে সবগুলি ব্যাপার বিষয়ই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, অল্প অল্প করে, একটু একটু করে, এক একটা ভিডিওর মাধ্যমে এক একটা একটা না একটা কিছু আমি তুলে ধরতেছি, যাতে করে আপনারা কিছুটা বুঝতে পারেন, অনুভব করতে পারেন। ইনকিউবেটর মেশিন সম্পর্কেও আপনাদের সামনে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যে কোনো ধরনের প্রশ্ন করেন, প্রশ্নের যে কোনো ধরনের কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান আমাকে প্রশ্ন, তাহলে আমি আপনাদের প্রশ্নের উত্তরটুকু দেওয়ার চেষ্টা করব, দেওয়ার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করব। আরেকটা ব্যাপার বিষয় হলো, তুষ পদ্ধতিতে অনেক কিছুই দেওয়া আছে, তাছাড়াও যদি টুকিনাকি আপনাদের কিছু জানার ইচ্ছা হয় কমেন্ট করেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এই কমেন্টের উত্তরটুকু দেওয়ার জন্য। তো মেশিনটা অনেকক্ষণ যাবত অফ রাখছি, রাখেন মেশিনটা আমি মেশিনটা চালু করে দিই, মেশিনটা চালু করে দিয়া সুইচটা দিলাম। এই যে দেখেন, এখন আপনাদের ভিতরে প্রশ্ন আসতেছে, হরন দিতেছে কেন, এরকম বাঁশি বাজে কেন? অর্থাৎ সাতত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট হয়েছে তাপমাত্রা আর ষাট পার্সেন্ট হয়েছে আর্দ্রতা, এখানে তেত্রিশ পয়েন্ট সাত আট হইল, তাইলে অনেকটা কম, অনেকটা কম বিদায়, তাপটা অনেকটা কম বিধায় এরকম হরন দিতেছে। আর ওই দিক দিয়ে দেখেন ষাট পার্সেন্ট আর্দ্রতায় সেটিং দেওয়া আছে, উপরে দেখেন পঞ্চাশ, এক পঞ্চাশ পার্সেন্ট হইল, তাহলে অনেকটা কম। এই অনেকটা কম বিদায় এরকম হরন দিতেছে। যখন যখন তাপমাত্রাগুলি মোটামুটি নিয়ন্ত্রণে আইসা যাবে তখনই দেখবেন এই হরন দেওয়াটা বন্ধ হয়ে যাবে। আর এই কন্ট্রোলারটার নাম হইল এক্স এম আঠারো, এক্স এম আঠারো। আর ওই কন্ট্রোলারের মাধ্যমে ওই মেশিন, এই ইনকিউবেটর মেশিনটুকু কন্ট্রোল হইতেছে। যখন তাপের প্রয়োজন হয় তাপ দিতেছে, যখন আর্দ্রতার প্রয়োজন হয় আর্দ্রতা দিতেছে। ভিতরে হিউমিডিফায়ার আছে, এটার মাধ্যমে পানি বাষ্প হয়, ওই বাষ্পের মাধ্যমে আর্দ্রতা পাইতেছে। আর তুষ পদ্ধতিতে কিন্তু অতিরিক্ত কোনো আর্দ্রতা দিতে হয় না, যেহেতু বেডে তাহে খোলামেলা অবস্থায় থাকে, ওই বিধায় কিন্তু যে আবহাওয়া থেকে যে তাপমাত্রাটুকু পায়, যেটুকু আর্দ্রতা পায়, এটুকু দিয়েই কিন্তু তারা তাদের চলে। ওই বিধায় অতিরিক্ত কোনো আর্দ্রতা দিতে হয় না, কোনো জায়গায় দিতে দেখেও নাই। আর আমিও যে নিজে তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ডিম থেকে উৎপাদন করেছি তুষ পদ্ধতিতে, এই ক্ষেত্রে আমারও এরকম কোনো প্রয়োজন হয় নাই বা হইছে না। তো অনেকেই আছেন, অনেক কিছু জানতে চান, জানবেন, বুঝবেন, শিখবেন বা প্রশ্ন কইরেন, আমি প্রশ্নের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। ভিডিওগুলি দেখবেন, দেখলেই পরে প্রশ্ন আসবে। যে বিষয়টা নাই ওই বিষয়টাই শুধু আমার কাছে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তরটুকু দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।